পাঁচ হাজার টাকা দিবেন।
পাঁচ হাজার?
হুম, তার মানে পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে যাবে। আল্লাহ রে সব। এই কই যান, টাকা কই?
কি দুধ, কিসের দাম দিব দুদু?
পাঁচ হাজার? এই যে দুইটা নিলেন।
এ দুইটা তো আপনার না, আপনি যে দাম চাইছেন ও দাম হইনা মোর দুইটা খুললে পড়ে গেছিল, খুলতে লয়ে গেল।
হ্যাঁ
এই সংসার আর আমি করতামই না। সংসার করে লাভ কি? গোলামের পুতেরে কতদিন ধরে কইতাছি আমার লাগে জিনিসটা আনো, জিনিসটা আনো, জিনিসটাই আনে না। গোলামের ঘরে গোলাম, কামের বেলা খুঁজে পায় না।
খাইছে রে। হ্যাঁ শুরু হয়ে গেছে তুফান। তুফান তো সিনেমা হলে চলে না, আমার ঘরে চলতে আছে। কিয়ামত, আল্লাহ জানে আজকে আবার কোনটা চাই বসে, তাইতে মরছি। আল্লাহ তুমি রক্ষা করো।
খাওয়ার সময় বগলাটা বইরা খাইতে পারে, আর সারা কোনো কাম নাই। আর কোনো ভরার আছে? গোলামের ঘর গোলাম, ওই গোলামের ঘর গোলাম, তোরা কতদিন করেছে আমার লাগে নট কানবি? তুই আমার নট কানাস না করে দেখো।
স্বামীর গায়ে হাত তুলতে নাই।
এই তুই আমার স্বামী? তুই কি আর স্বামী? আমি পনেরো দিন ধরে কইতাছি আমার লাগে নট কানো, নট কানো, নট কানো, তুই কথাটাই কান দিয়া নেস না। তোর চেয়ে একটা রিক্সাওয়ালাও ভালো।
কিসের নটকা? কি নটকা? কার নটকা?
আরে নটকা, ওই যে গাছে ধরে হেই নটকা।
আরে গাছে নটকা ধরতে তো আমার বাপ দাদা সহ্য গোষ্ঠী শুনে নাই, কোথায় ধরে?
আরে বাজারে বেচে, আমার আব্বা ছোটবেলায় না খাওয়াই তো আমি দেখছি। নটকা নটকা বোঝো না?
ওরে খোদা রে, আজকে পনেরো দিন একই ডায়লগ দিচ্ছ নটকা নটকা। এই পনেরো দিন আমি দুনিয়ার মানুষের জিগাইছি কোন হালার বহালা কোন নটকা কি, আমার আরো গাধা বলে। হ্যাঁ আমি একটা শিক্ষিত লোক, আমার কয় গাধা, কিসের নটকা?
তুমি অগাদা, তুমি যা করে জিজ্ঞেস করছো হ্যাঁ গো গাদা, নটকা বোঝো না? ওই যে গাছে ধরে একটা ঝোপার মধ্যে এই ছোট ছোট অনেকগুলা হয়, দেখতে হলুদ হলুদ, এমনি বাংলা তিনটা বিচির মতো বের হয়, কোনোটা টক টক মিষ্টি মিষ্টি লাগে, ওই যে গোল গোলে এটুক এটুক।
থামো থামো থামো। আয় হায় রে, তুমি বলে শিক্ষিত, শালার মাতারি, ওটা নটকা, ওটার নাম হলো লটকন। লটকন এই সাইজের না একটা থোন্নার মধ্যে থাকে না?
হ হ।
ওরে খোদা, ওটা তো কত খাইছি আমি ছোটবেলায়, এখন নটকনটা করতেছ নটকা। আহ কেমন শিক্ষিত তুমি।
শোনো, এটা আমার বাসায় নটকা, তোমার বাসায় লটকল হইতে পারে, তো তুমি বোঝো না কে?
ও এখন বুঝা গেছি, লটকন লাগবে এটা কয়দিন আগের থেকে কইলে তো হইতো, খালি নটকা নটকা কইতেছ, বুঝা করবে না। লটকন যাইতে আছি।
হে নটকো না নটকা, তুমি অশিক্ষিত, তুমি গিয়েও ভূত, এর লেগে তুমি কি লটকল কয় না নটকা, ও লটকল আর নটকা একই তৈলো। আমি যা কইছি কইছি, তুমি বুঝা নিতে পারলে না। আইসে না বাপ মারে দুই কলম পইরা।
হালার ফহালা লটকন, শেষ পর্যন্ত তোরে পাইলাম। আমার বউ কয় নটকা নটকা। আরে তুই লটকনের জন্য বহুত কথা শুনছি, বহুত ঝাড়ে জুড়ে শুনছি, আজকাল লটকন সব গুইল্লা শালার মাতারিরে খাওয়ামো। হুম।
হুম,
লটকন কত মানে
কত করে? মানে কত করে আনছেন?
কত করে আনি সেটা তোর কইতে হইব,
মাসাতন কিনলে জিজ্ঞেস করছি কত করে আনছেন,
সেটা ব্যক্তিগত ব্যাপার।
সে বেচবেন নি?
বেচবো না মানে তোর কি আমার কাছে ফেরিওয়ালা মনে হইতেছে যে আমি লটকন বিক্রি করি? আরে বেটা, আমার বউ একমাত্র বউ, লটকন খাইতে কইছে, এই লটকন যদি না লই যাই আমার জবাই করে দিব।
আরে একই ঘটনা তো আরো করছে ভাইয়া।
কেডায় হিসে দিট,
আমার ওয়াইফ। না না, পিছা দিয়ে আপনিও ফিরতে পারেন না, আমিও ফিরতে পারি না।
তুইও সমস্যা আছস,
বিশাল সমস্যার মধ্যে আছি। টাকা কোনো সাবজেক্ট ন, আমি আপনাকে টাকা দিয়ে দিব।
টাকার বাহাদুরি করিস না, টাকা জীবনে বহুত দেখছি।
আরে বাবারে, টাকা তো আপনি দেখছেন, কিন্তু আপনি যে দামে আনছেন আমি একটু বাড়াই দিব। আর আপনার কত বেচবেন?
কত বাড়াই দিবি?
কত
যা আনি, তুই কত টাকা, কত টাকা আছে তোর কাছে?
আপনি বলি চান না, কত চান আপনি?
একদম নিবি তুই ফাইভ হান্ড্রেড মানে পাঁচশো টাকা আসে।
একদম। হ্যাঁ, আরে আপনি তো পাঁচশো টাকা চাইছেন, আরে আমি তো এক হাজার টাকা দিতাম চাইছি।
হায় হায়, এ হালার পো পাগল নাকি? পঞ্চাশ টিয়া দিয়ে লটকন কিনছি, কয়েক হাজার টাকা দিব, তার মানে এটার দাম আরো বেশি আছে। বিক্রি করুম না, না বেচবো না রে ভাই, না না না, এক হাজারও বিক্রি করুম না, তুই যা তো ডিস্টার্ব করিস না, যা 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 যা।
কি কম? আরে বাবারে, আমি আচ্ছা ঠিক আছে, বুঝছি আপনার আপনার লাগ হয়ে গেছেন। আহ দাম আপনার লাগে আর দুশো টাকা বাড়াই দিব।
দুইশো ন ছশো বাড়াইলে হইতো না, তুই যা।
আরে বাবা, আপনি দিতেন না, আমি তো দুশো টাকা বাড়াই দিচ্ছি, আপনি এমন করেন কি?
এরে বেড়া, এই তুই কারে টিয়ার ধমক দিয়া? তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী আগে আঙ্গ বাড়িতে কাম করে খাইছে, ছোট লোকের বাচ্চা, তুই আর টিয়ার ধমক দেখাস? সর।
আরে বাবা রে, কোগা লক্ষণ আছে কি ভাব। আমার বাপ দাদা সহ্য করতে এক বাড়িতে কি কাম করতো। হ্যাঁ, নবাবের হুত বাজারে যাই চাই, লক্ষণটি বড় আছিল রে।
এই হারুন, এদিকে আয়। বাহ, কত কিনুম ভালো, কত রে?
সমস্যা কি? কইছি যে বিক্রি করুম,
আরে না, আমার মনে হইতেছে দেখা যে কিরম যায় এক দেখি বেচ না বাবা, অসুবিধা কি, আমার পছন্দ হয়েছে।
বিক্রি করুম না। আরে বাবা বিক্রি করুম না,
আরে বেড়া, কত টাকায় বেচবি এটা ক, বিক্রি করুম না, কোনো কথা হইলো?
যত টাকা সামা দিবেন তো, দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা দিব, দুই হাজার।
হায় হায়, লটকন লইয়া কি কাহিনী শুরু হয়েছে। এক বেটা কইলো এক হাজার টাকা, অথচ আমি কিনছি পঞ্চাশ টাকা দিয়ে আধা কেজি লটকন। এই বুড়া কইতেছে দুই হাজার। না বেচুম না, এটার দাম নিজ্ঞাত আরো অনেক বেশি আছে। না বেশুন না, আপনি যাইতে পারেন, বাজারে বহুত লটকন আছে, কিনা চুষে চুষে খান যান।
ওই হুন, তুই আমার জ্ঞান দেস, হচ্ছে বয়সে আমি বড়, আমার তুই জ্ঞান দেয় তুই চুইসা খামু, বেয়াদব কোথাকার। এই শোন, আসলে না তুই বুঝোস নাই, তোর লটকন দুইটা না খুব সুন্দর।
আপনি বেয়াদব। কিসে কিসে? হ্যাঁ এবার হিসাব করেন বেয়াদবকে, আমি না আপনি। বুঝে গেছি তোমার অনেক দাম, তোমার কে কে এক হাজার, কে কে দুই হাজার, তার মানে বললে এক কাজ করুন, এগুলো বিক্রি করি হলে আমি বেশি দামে, আর বললে পরে আবার আধা কেজি নিয়ে যাব পঞ্চাশ টাকা দিয়া, সবই লাভ। এটা এমন দাম সামো যেন কিনে হালায় আর আমারও লাভ হয়। কাস্টমার তো দেখি না। এই লটকন,
কে দুদু কি বেশি আছে?
লটকন লটকন, হ্যাঁ লটকন খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে।
লটকন বেশি আছে? ও আচ্ছা, তা দাম কত দিতে হইবে?
অর্ধেক না সবগুলা?
না দুগা নিব দুদু।
দুইটা?
হ্যাঁ,
দুইটা বড় সাইজের না ছোট সাইজের?
এই বড় এই কুলের দিকে একটা নেবো, এই কুল থেকে একটা নেবো।
বড় সাইজের দুইটা নেবেন?
হ্যাঁ,
দুইটার দাম পাঁচ হাজার টাকা দিবেন।
পাঁচ হাজার?
হুম, তার মানে পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে যাবে। আল্লাহ রে সব। এই কই যান টাকা কই?
কি দুদু, কিসের দাম দিব দুদু?
পাঁচ হাজার? এই যে দুইটা নিলেন।
এ দুইটা তো আপনার না, আপনি যে দাম চাইছেন ও দাম হইনা মোর দুইটা খুললে পড়ে গেছিল, খুঁজতে লয়ে গেল।
হ্যাঁ হালার ফালা কয় কি দাম হইনা বেলে অর দুইটা খুলে পড়ে গেছে। না বিক্রি করুম না, আমার বউ তো খাইতে কইছে, বোর কাছে লইয়া যাই।
ভাবি কি হইছে আপনার এরকম মন খারাপ কেন?
দেখবই না মন খারাপ হইব না কি হইব? আমার স্বামীর আজকে পনেরো দিন যাবত নটকা আনতে বলতেছি, হ্যাঁ নটকাটাই আনলো না এখনো পর্যন্ত।
ভাবি নটকা খায় না মাথায় দেয়।
আরে অশিক্ষিতর দলেরা কথা আছে না, এক দেশের গালি আরেক দেশের বুলি সমান। আরে নটকাইলো লটকল লটকল, আমার মতো একটা শিক্ষিত মেয়ের কথা যদি তোরা না বুঝ
এই যে শিক্ষিত মেয়ে, এই যে তোমার নটকা।
তাহলে আবার কোথায় বসে না। পনেরো দিন ধরে এই নটকার কথা কইতেছি, এই নটকাটাতে তুমি কেন বুঝো না সেটাই বুঝলাম না। নটকা গুলা মনে হয় দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হইব, কত বড় বড় নটকা। ইস, এই নটকা লটকল না লট, এই লটকল গুলা খাওয়ার লাগে আমার হাতটা যে কি টাটা করতেছিল, রাইতে ঘুমেলে খালি কানের কাছে বাজে মুন্নি লটকল খা, মুন্নি লটকল খা, মুন্নি লটকল খা।
লটকন লটকন, এটা কয় নাই Munni, সামনা সহ লটকন খা, সামনা সহ খাইয়ে
আরে না কি যে কও, ঘরে গিয়ে মজা করে চিল্লা চিল্লা খামু।
ভাবি আমার না কয়টা কাঁচামরিচ দিবার চাইলেন।
আর দূর ভাবি রাহান তো আপনার কাছে বস, অন্য একদিন আইনেন। আমার এত সাধনা লটকা, আমি আজকে বই লটকা খামু সারাদিন। যা তো তুই যা, পরে আইস।
যান যান আপনি যান, আমি বড় অশান্তিতে আছি, যান।
যাইতাছি, তার আগে একটা প্রশ্ন করতে চাই।
আবার প্রশ্ন, কি প্রশ্ন করবেন?
আপনি কি অনেক সুখে আছেন?
দেখতে আছেন কি সুখে আছি, এই লটকনের লাই কত বকা শুনছি, এই ধরনের সুখে আছি। যান তো আপনি যান।
দেখছেন ভাই, এই সামান্য লটকনের জন্য আজ পনেরোটা দিন আমারে কিভাবে ধোলাই করতে আছে। দরজালবো ভাই, এরকম দরজালবো কি আপনাদের সংসার আছে? যদি থাকে সাবধানে থাকেন, নইলে কিন্তু মইরা যাবেন আমার মতো। উহ যন্ত্রণা আছে রে ভাই।